এই অবেলায় খোকাকে খুঁজছো বুঝি?
হ্যাঁ, না মানে এমনি এলাম আর কি, হাতে কোনো কাজ ছিল না, ভাবলাম ঘুরে আসি। খোকা ভাই।
ও রুবি,
তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে বসেছিলাম, কই গেলে না তো? তুমি আসবে সেজন্য কত লোকজনকে আমি বলে রেখেছিলাম।
আমি সত্যি লজ্জিত রুবি, তোমার জন্মদিনে আমি যেতে পারলাম না। মানে এটা কি আমারও? মায়ের অবস্থা জানোই তো, বয়স হয়েছে, একটু কাছে কাছে থাকতে হয়। আজু ভাই আসছেন শুনে আমাকে টেনে নিয়ে গেলেন বাজার করতে।
আজু ভাই আসছেন নাকি তিনি?
হ্যাঁ, আজই আসছেন তিনি, আর ভাবি আসছেন সঙ্গে।
তাই নাকি? হ্যাঁ, তা তো জানতাম না। আজু ভাইকে আর ভাবিকে কখনো দেখিনি, দেখবার ভারী ইচ্ছে ছিল।
এই তো এক্ষুনি এসে পৌঁছাবেন।
আচ্ছা খোকা ভাই, ভাবিকে তো তুমি কখনো দেখোনি না?
না, সামনাসামনি দেখিনি, তবে ফটো দেখেছি। আজু ভাই বিয়ে করেছেন বিদেশে, তারপর এখানে তো আর আসেননি।
তাহলে এখন যাব না আমি, ভাই ভাবির সঙ্গে দেখা করে একবারই যাব।
বেশ তো, বসো, আমি একটু আসছি রুবি, মাকে চশমাটা দিয়ে আসি, কেমন?
আচ্ছা।
এ কি, বাড়িতে কেউ নেই নাকি?
হ্যাঁ আছে, কিন্তু আপনি?
আমি কেন, আমার আবার কি হয়েছে? কিন্তু আপনাকে তো এ বাড়িতে কই আগে কখনো।
আমি বাড়িতে থাকি না, বেড়াতে এসেছি।
তুমি বুঝি রুবি?
হ্যাঁ, আমারই নাম, কিন্তু আপনাদের তো চিনতে পারলাম না।
রুবি? রুবি তাহলে তোমার নাম?
ভাই ভাবিকে চিনতে পারলে না বোন? আমাদের আজ আসার কথা ছিল, শোনোনি?
ও ভাবি, আপনি আজু ভাই? আমি চিনতেই পারিনি। দাঁড়ান দাঁড়ান, খালাম্মাকে খবর দিয়ে আসি।
চমৎকার মেয়েটি না?
হ্যাঁ হ্যাঁ, বেশ মেয়েটি।
নামটি যখন রুবি বললে তখন এর সঙ্গেই তো।
হ্যাঁ হ্যাঁ, ভাইটি আমার করিত কর্মা, বুঝলে না, বিয়ে সব একবারে পাকাপাকি। ওই যে মা আসছেন।
আজু ভাই।
কিরে
আজু, তুই এসেছিস? কাছে আয় বাবা। 5টা বছর কেটে গেছে, এর মাঝে একটা দিনও তোকে দেখতে পাইনি রে।
তুমি ভালো আছো তো মা?
ভালো, হ্যাঁ ভালো আছি। দেখি এত শুকিয়ে গেছিস কেন রে?
সে কি মা, আমি যে মোটা হয়েছি।
রাস্তায় কষ্টের জন্য একটু শুকনো দেখাচ্ছে।
ভালো ছিলি তো? এ কি, তোর জামাটা যে ভিজে মনে হচ্ছে?
ভেজে নেই।
না না, তুই কাপড় ছেড়ে ফেল। ভালো ছিলি তো?
হ্যাঁ মা, ভালো ছিলাম। তাছাড়া তোমার বউ খুব কড়া নজরে রেখেছিল।
আমায় ছেড়ে থাকতে তোর কষ্ট হয়নি না?
তোমার কথা আমরা রোজই মনে করতাম মা। কই, তোমার বউকে তো কিছু বললে না?
তাই তো। থাক থাক মা, সালাম করতে হবে না। ভালো আছো তো? আজুর আমার পছন্দ সবসময়ই ভালো। কই খোকা, তোর আজু ভাইকে কিছু তো বললি না?
বলতে আর দিচ্ছ কই তুমি মা?
দেখলে মা, দেখলে, সব দোষ কেমন তোমার উপরে চাপিয়ে দিল।
কই রবিকে তো দেখছি না, চলে গেল নাকি?
না, ও ঘরেই আছে।
ও আবার ভিড় সহ্য করতে পারে না। কিন্তু খোকা, তুই দাঁড়িয়ে থাকলে তো চলবে না বাবা। চাকরগুলোকে নিয়ে এদের ঘরগুলো একটু দেখে শুনে ঠিক করে দে।
এত তাড়াতাড়ি কি আছে মা, আমরাই সব দেখে শুনে নেবক্ষণ।
তা যা না, তুইও যা, আমি ততক্ষণ আমার বৌমার সঙ্গে একটু গল্প করি। দেখ খোকা, কোণের দিকে আজও সেই পুরনো ঘরটায় ওর জায়গা করে দিস.
কি মা? আচ্ছা মা।
বুঝলে বৌমা, ওই ঘরটা ছেলেবেলায় আজও খুব পছন্দ করত। হ্যাঁ হ্যাঁ, আর এইদিকে আমার ঘরের সামনের ঘরটায় বৌমার জায়গা করে দিস.
কেন, ও ঘরে তোদের দুজনের ব্যবস্থা করে দেয়া যেত মা।
যা বলছি তাই কর।
আমি না হয় আমার ঘরটা ছেড়ে এদিকের ঘরটা সরে আসি মা, ওরা দুজনে তাহলে।
খোকা,
থাকার জন্য কেন মিছিমিছি ব্যস্ত হচ্ছ ভাই? আম্মা যেমন বলেছেন তেমনি করো, আমাদের কোনো অসুবিধে হবে না।
বলো তো বৌমা।